রক্তে হিমোগ্লোবিনের কাজ কি? অক্সিজেন পরিবহন করা। রক্তের কাজ নয় কোনটি? জারক রস বিতরণ করা। মানবদেহে মোট হাড় কয়টি? দুইশো ছয়টি। অতিরিক্ত খাদ্য থেকে লিভারে যে সুগার সঞ্চিত হয়? গ্লাইকোজেন। মানবদেহে শক্তি উৎপাদনের প্রধান উৎস কি? শ্বসন। মানুষের স্পাইনাল কর্ডের দৈর্ঘ্য কত? আঠারো ইঞ্চি প্রায়। আমাদের দেহকোষ রক্ত কি গ্রহণ করে? অক্সিজেন ও গ্লুকোজ। মানুষের রক্তে রক্তকণিকা আছে কতটি? তিন। লোহিত কণিকার আয়ুষ্কাল কতদিন? একশো বিশ দিন। করোটিতে অস্থি থাকে কতটি? উনত্রিশটি। মানবদেহে পানির পরিমাণ শতকরা কত? সত্তর পার্সেন্ট। মানুষের রক্তের পিএইচ কত? সাত দশমিক দুই থেকে সাত দশমিক চার। কোন রক্তের গ্রুপকে সর্বজনীন গ্রহীতা বলা হয়? এবি। একজন পূর্ণবয়স্ক মানুষের দেহে রক্ত থাকে পাঁচ থেকে ছয় লিটার। ফুসফুসে বায়ুর প্রবেশকে কি বলা হয়? প্রশ্বাস। হৃৎপিণ্ডের গতি নির্ণায়ক যন্ত্রের নাম কি? কার্ডিওগ্রাফ। মানবদেহের সর্ববৃহৎ অঙ্গ কোনটি? ত্বক। হাড় ও দাঁতকে মজবুত করে কোনটি? ফসফরাস ও ক্যালসিয়াম। তেলাপোকার রক্তের রং কি? বর্ণহীন। ইনসুলিন এক ধরনের কি? হরমোন। বহুমূত্র রোগে যে হরমোনের দরকার? ইনসুলিন। ইনসুলিন আবিষ্কৃত হয় কোথায়? উনিশশো বাইশ সালে জার্মানিতে। হিমোগ্লোবিনের কাজ কি? অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইড পরিবহন করা। মানবদেহে মোট কশেরুকার সংখ্যা কতটি? তেত্রিশটি। মানুষের শরীরের সর্ববৃহৎ গ্রন্থি কোনটি? যকৃৎ। মানুষের দুধ দাঁত কতটি? বিশটি। রক্তে প্রোটিনের হার কত? পঞ্চান্ন পার্সেন্ট। পূর্ণবয়স্ক সুস্থ ব্যক্তির গড় নাড়ির স্পন্দন মিনিটে বাহাত্তর বার। মানুষের বক্ষদেশীয় কশেরুকা কতটি? বারোটি। মানব মেরুদণ্ডে গ্রীবাদেশীয় কশেরুকা কতটি? ষাটটি। সিএনজি পাম্প থেকে গাড়িতে যে গ্যাস পূর্ণ করা হয় তা মূলত মিথেন। ভালো কোলেস্টেরল বলা হয় কোনটিকে? এইচডিএল। ল্যাটিন ভাষায় সেন্টি অর্থ শতাংশ। দেহ গঠনে সবচেয়ে বেশি প্রয়োজন আমিষ। পিসিআর এর পূর্ণরূপ polymerase chain reaction. Corona virus রোগের প্রাদুর্ভাব প্রথম কোন দেশে দেখা যায়? চীন। করোনা ভাইরাস কোন প্রদেশে প্রথম দেখা যায়? হুবেই। করোনা ভাইরাসের কারণে সৃষ্ট রোগটি নামকরণ কোভিড নাইন্টিন করে কোন সংস্থা? বিশ্ব স্বাস্থ্য সংস্থা। বাংলাদেশে প্রথম করোনা রোগী শনাক্ত হয় আটই মার্চ দুই হাজার বিশ। কোভিড নাইন্টিনের কারণে বাংলাদেশে প্রথম মৃত্যু হয় কবে? আঠারোই মার্চ দুই হাজার বিশ। ফাওয়ের সদর দপ্তর কোথায়? ইটালি। মৌমাছি পালন বিদ্যাকে বলা হয় এপিকালচার। রেশম পোকার চাষকে কি বলে? সেরিকালচার। এভিকালচার বলতে কি বোঝায়? পাখি পালন বিষয়াদি।
মানবদেহে ক্রোমোজোমের সংখ্যা কতটি? ছেচল্লিশটি। পরম শূন্য তাপমাত্রা কত? মাইনাস জিরো কেলভিন বা মাইনাস দুইশো তিয়াত্তর point one five degree Celsius. আদর্শ ভোল্টেজ উৎসের অভ্যন্তরীণ রোধ কত? শূন্য। বজ্রবৃষ্টির ফলে মাটিতে উদ্ভিদের কোন খাদ্য উপাদান বৃদ্ধি পায়? নাইট্রোজেন। ফলিক অ্যাসিডের অন্য নাম কি? Vitamin B nine. যে কারণে শৈশবে অন্ধত্ব হতে পারে? হাম। শিশুদের ভিটামিন এ ক্যাপসুল দিতে হয় বছরে দুইবার। ফটোগ্রাফিক প্লেটে কিসের আবরণ থাকে? সিলভার ব্রোমাইডের। এনজাইম, অ্যান্টিবডি এবং হরমোনের মৌলিক উপাদান কি? প্রোটিন। সিএনজি কি? সংকুচিত প্রাকৃতিক গ্যাস। মানুষের চোখের রং নিয়ন্ত্রণ করে ডিএনএ। গাছের জীবন আছে এই তত্ত্ব উদ্ঘাটন করেছিলেন কে? স্যার জগদীশচন্দ্র বসু।